বর্তমান সময়ে আপনার হাতে যে স্মার্টফোনটি রয়েছে সেখান থেকে আপনি ইমোর মাধ্যমে আপনি বড় ধরনের প্রতারণার শিকার হচ্ছেন। অনেকে ইমোর মাধ্যমে আপনার অনেক ধরনের বড় ধরনের প্রতারণার শিকার হচ্ছে এবং তার ইমোর মাধ্যমে সকল ধরনের প্রাইভেসিগুলা আপনার হ্যাক হয়ে যাচ্ছে। আর হ্যাক হয়ে যাওয়ার কারণে আপনি বড় ধরনের একটা প্রতারণার শিকার হচ্ছেন এবং আপনি বড় ধরনের হ্যারাসমেন্ট হয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি একটু বড় হয়ে থাকে তাহলে আমি বলবো যে ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওতে আমি সর্বোচ্চ যে সেটিংসগুলো রয়েছে imo security, সেই সেটিংগুলো আমি আপনাদেরকে দেখাবো। চাইলে কেউ এখন আর আপনার ইমোটাকে হ্যাক করতে পারবে না। আপনার ভিডিও রেকর্ড, আপনার কল রেকর্ড, আপনার ইমোর স্ক্রিনশট, নানান তথ্য থেকে আপনি কিভাবে সিকিউরিটিগুলো বন্ধ করে রাখবেন সেই বিষয় নিয়ে আজকে ভিডিওতে আমি দেখাবো। সো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের নিত্য নতুন ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে আপলোড দিয়ে যাচ্ছি। যদি আপনারা এই ধরনের ভিডিওগুলো হারাতে না চান, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা চলে যাব আমাদের ইমোতে, ঠিক আছে। ইমোতে আসার পরে আমরা এই যে ইমোর যে আইকনটা দেখলাম এখানে, এই ইমো আইকনটার এখানে একটা ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে আপনি যে কাজ করবেন, সর্বপ্রথম এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যে অপশনটি রয়েছে এই প্রাইভেসির উপরে একটা ট্যাব দিবেন। এখানে ট্যাব দেওয়ার পরে আপনারা দেখবেন যে এখানে একটি অপশন আসছে যে এখানে প্রতিনিয়ত আপনার কিন্তু সিকিউরিটিগুলো আপনার চেকিং করে, ঠিক আছে। এই যে এই অপশনটা কিন্তু ইমো চেকিং করে। ইমো কিন্তু আগে থেকে অনেক স্ট্রং, আপনার ইমো কিন্তু আগে থেকে অনেক স্ট্রং, তারা প্রাইভেসির জন্য অনেক ধরনের সেটিং নিয়ে আসছে। তো এখানে আসার পরে আপনি এই যে ভিউ একটা অপশন রয়েছে, এই ভিউর উপরে একটা ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন দেখছেন, ঠিক আছে। এই অপশনগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আপনি ভালো করে লক্ষ্য করুন। এখানে দেখুন ব্লক স্ক্রিনশট ফর কল, এটার উপর একটা ট্যাব দেন। ট্যাব দেওয়ার পরে এটাকে কি করেন, অন করে দেন। তো এটাকে অন করে দিবেন। এটাকে অন করে দিলে কি হবে, আপনি যখন কারোর সাথে ভিডিও কলে কথা বলবেন, আপনার কিন্তু ওই যার সাথে কথা বলবেন সে কিন্তু চাইলেও আর কিন্তু আপনার ভিডিও কলে যে কথা বলছেন, আপনার যে কোনো বিষয়কে কিন্তু আপনাকে স্ক্রিনশট নিতে পারবে না। অর্থাৎ আপনি যখন ভিডিও কলে কথা বলবেন তখন কিন্তু আপনাকে স্ক্রিনশট রেখে দিতে পারবেন না। অনেক সময় ভিডিও কলে কথা বললে অনেকেই কিন্তু আপনার প্রাইভেসিগুলো কি করে, স্ক্রিনশট নিয়ে নেয়। আপনি যখন এটাকে অন করে দিবেন তখন আপনার আর স্ক্রিনশট নিতে পারবেন না। এখান থেকে ব্যাক আসবেন। তো এই অপশনটাকে উপরে একটা ট্যাব দেবেন। ট্যাব দেওয়ার পরে এটাকে কিন্তু আপনি not allow করে দিবেন, ঠিক আছে। এখান থেকে ব্যাকে আসবেন।
লক প্রোফাইল, এই যে লক প্রোফাইল, অর্থাৎ আপনার প্রোফাইলটা যে আপনার প্রোফাইলসটা রয়েছে না, ইমোর প্রোফাইলটাকে আপনি লক করে দিবেন। এটার জন্য এটাকে আপনি অন করে দিবেন। এই যে লক প্রোফাইল, এটাকে অন করে দিবেন। এটাকে অন করে দিলে এখন আর আপনার প্রোফাইলটাকে ঢুকে আপনার তথ্যগুলো কেউ আর নিতে পারবে না, অর্থাৎ আপনার প্রোফাইলসে ট্যাপ করার পর আপনার তথ্যগুলো নিতে পারবে না, ঠিক আছে। পরে আমরা এই যে এখানে ব্লক screenshot প্রোফাইলস, এটার উপর ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে এটাকে আবার ব্লক screenshot ফর প্রোফাইলস, এটাকে অন করে দেন। অন করতে আপনার প্রোফাইলসে গেলে আপনার প্রোফাইলসের স্ক্রিনশট আর কেউ নিতে পারবে না। তো এখন যে কাজ করবেন, এই কাজগুলো করার জন্য এখন আপনি এই যে এখানে এনেবল প্রাইভেসি মোড রয়েছে না, এটার উপরে একটা ট্যাপ দেন। এটার উপরে ট্যাপ দেওয়ার পরে এখন দেখবেন এই যে এখানে একটি আপনি পাওয়ার একটি বাটন দেখছেন, এই পাওয়ার বাটনের উপরে একটা টাচ দেন। এখানে টাচ দিলে এই দেখেন এনাবল হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ এখন যে আপনি যে অপশনগুলো এনাবল করে দিয়েছেন এগুলা আর কেউ চাইলে কিন্তু আর হ্যাক করে নিতে পারবে না। আপনার ভিডিও কল এগুলা কেউ আর স্ক্রিনশট দিয়ে নিতে পারবে না। তো আমরা এখান থেকে ব্যাক হয়ে যাব, ঠিক আছে। এখান থেকে ব্যাক হয়ে গেলাম। ব্যাক হয়ে যাওয়ার পরে এখন যে সেটিংসটি দেখাবো এটাও একটি গুরুত্বপূর্ণ সেটিংস। আপনি যে কাজটি করবেন সেই কাজটির জন্য এখানে দেখুন একটু নিচে ম্যানেজ ডিভাইস বলে একটি অপশন রয়েছে। এটা কিন্তু সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসের মাঝে, হ্যাঁ, ম্যানেজ ডিভাইস, এটার উপরে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে এই যে এখানে এই অপশনটি দেখছেন, এই ডিভাইস, অর্থাৎ এখন যে ডিভাইসটি শো করছে, যে মোবাইল দিয়ে আমি ইমোটি চালাচ্ছি সেটা কিন্তু আমার ডিভাইস দিয়ে হচ্ছে, এখানে কিন্তু আর কোনো ডিভাইস শো করছে না। এখন আপনার মোবাইলটি যদি আপনার অজান্তে কেউ যদি ইমোটি চালায়, আপনার অজান্তে যদি আপনার ইমোটি অন্য কেউ চালায়, তাহলে কিন্তু আপনি এখানে আরও ডিভাইস দেখবেন, এইরকম আরও ডিভাইস দেখবেন। এখন দুজন, তিনজন, চারজন যারা এখানে ডিভাইসগুলো চালায় তাদেরকে কিন্তু আপনি দেখতে পারবেন। যদি দেখতে পারেন তাদেরকে আপনি ডিলিট করে দেবেন। ডিলিট করার জন্য আপনি এই পাশে আপনার ডিভাইসটি ছাড়া, অর্থাৎ যেই ডিভাইসটা অন আছে ওই ডিভাইসটি ছাড়া পাশে একটি ডিলিট আইকন থাকবে, ওই ডিলিট আইকনের ট্যাপ দিয়ে আপনি ওই ডিভাইসগুলোকে ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু তারা আর আপনার এই ডিভাইসটিকে লগ ইন করতে পারবে না। তো আরও বেশি সিকিউরিটির জন্য আপনি এখন দেখুন মাল্টি ডিভাইস একটি অপশন রয়েছে, এটাকে অন করে দেন। এই যে এখানে এনেবল অপশন রয়েছে, এনেবল করে দেন। এখন এই শুধুমাত্র আপনার ডিভাইসটি ছাড়া অন্য কেউ যদি চায় আপনার ইমোটি, আপনার নাম্বারটা দিয়ে আপনার ইমোটি কেউ লগ ইন করতে, তারা কিন্তু এখন আর লগ ইন করতে পারবে না। এই যে মাল্টি ডিভাইস বলে যে অপশনটি রয়েছে এটা অন করে দেওয়ার পরে আর অন্য কেউ আপনার ইমোটি তারা তাদের ডিভাইসে লগ ইন করতে পারবে না, ঠিক আছে। তো এখান থেকে আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে এখন আমরা যে কাজটি করব সেটার জন্য আমাদেরকে যেতে হবে সেটিংসে, ঠিক আছে। আমরা একটু ব্যাগে গেলাম, ব্যাগে গিয়ে এই যে সেটিংস অপশনটি রয়েছে, সেটিং অপশনটিতে ট্যাপ দেওয়ার পরে এই যে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এটার উপরে ট্যাপ দিব। এখানে ট্যাপ দেওয়ার পরে আমরা এখন যে কাজটি করব, লগইন প্রোটেকশন যে অপশনটি রয়েছে, এই যে লগইন প্রোটেকশন, এটার উপর ট্যাপ দিব। এখানে ট্যাপ দেওয়ার পরে এখন আমাদেরকে যে কাজ করতে হবে সেটার জন্য এই যে এখানে বেসিক প্রোটেকশন অপশনটি রয়েছে, অবশ্যই এটাকে আপনি অন করে দেবেন। আপনি অর্থাৎ 2 স্টেপ ভেরিফিকেশন, অর্থাৎ আমরা যে ফেসবুক ইউটিউবে 2 স্টেপ ভেরিফিকেশন দিই না, সেটার জন্য আপনি এটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে একবার নিচে অ্যাডভান্স প্রোটেকশন একটা অপশন রয়েছে, অ্যাডভান্স ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে এখানে কিন্তু একটা এনেবল একটা অপশন রয়েছে, আপনি এই যে এনেবল অপশনটিতে ট্যাপ দিয়ে দেন। এখানে ওকে পারমিশন অ্যালাউ করে দেন, এখানে আবারও অ্যালাউ রয়েছে, অ্যালাউ করে দেন। এই যে অ্যালাউ, আমি অ্যালাউ করে দিলাম। এখন আপনার মোবাইলে একটা পিন নাম্বার আসবে, ঠিক আছে, একটি পিন নাম্বার আসবে, আপনি ওই পিন নাম্বারটি অথবা একটি কল আসবে, কল আসলে আপনি ওই পিন নাম্বারটি ওখানে দিয়ে দিবেন। দিয়ে দিলে আপনার যে অ্যাডভান্স যে প্রোটেকশন যে অপশনটি রয়েছে, অর্থাৎ 2 স্টেপ ভেরিফিকেশনে যেটা স্ট্রং করা হচ্ছে, এটা স্ট্রং হয়ে যাবে। আর কেউ চাইলে কিন্তু আপনার এই ইমোটাকে অন্য ডিভাইসে সে আর কোনোভাবেই সে লগ ইন করতে পারবে না।
তো বন্ধুরা, ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।